Chatga online television আজিয়া আর স্টেটমেন্ট আর লন আর খুব আনন্দিত। এই Chatga সমিতির চট্টগ্রাম সমিতির আজিয়া ইউকে শাখা যেভাবে আয়োজন করছি অত্যন্ত মনোমুগ্ধ মনোমুগ্ধকর অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানও তাই আইতফারি অত্যন্ত আনন্দিত। আমি ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানের যারা আয়োজক আছে, তারা জিয়া আর আর দাওয়াত দিই এবং খুব কর্ডিয়ালি তারা দাওয়াত দিই এবং আমি খুব বিস্মিত হই যে তারা এত বড় একখান বিল্ডিংও লই। তো আমি তারারে অভিনন্দন জানাই বিশেষ করে যে তারা চট্টগ্রাম এখন ওল্ড এজ হোম তারা গরিবের চিন্তা করে এবং completely financial support as well as Ian run করিবার যা যা লাগে তারা অঙ্গীকার ব্যক্ত করছে। আমি তারা কিছু জায়গা দিই ইনশাল্লাহ চট্টগ্রাম সিটি কর্পোরেশন। তো আমি মনে করি যে আজিয়া হয়তোবা তারা চাটগার বাইরে দীর্ঘদিন ইউকেতে আছে, কিন্তু তারার মন্নান চাটগার প্রতি তারার যে একখান দরদ আবেগ এই ওল্ড এজ হোমের মাধ্যমে তারা ইয়ান প্রমাণ করছি এবং ইয়ান যেদিন আরা তৈরি করে দিতে জুম এবং তারা ইয়ান পরিচালিত করতে পারিব, এদিনেই এই ইউকে চট্টগ্রাম সমিতির যে ভালোবাসা এবং তাদের যে একখান হৃদয় নিংড়ানো একখান মনর্থন জিয়ান আবেগ ইয়ান আরা বুঝিত পাইজুম এবং চট্টগ্রামবাসীও ইয়ান রিয়েলাইজ করিব এবং এন্ডে হইল যে সার্থকতা চট্টগ্রাম সমিতি ইউকে শাখার। এবং আরা ইয়ানে মনে করি যে আজিয়া যে আর আল্লাহ জিয়ান পারস্পরিক যে সৌহার্দ্যতার মাধ্যমে জিয়ান আজিয়া তারা প্রত্যয় ব্যক্ত করছে। আমি আবারও এতলা তারা ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। আজিয়াই তারা আর যথেষ্ট সম্মানিত করছে, আর এখান মূল্যায়িত সার্টিফিকেট দি water logging problem Chattogram reduce করি পেলাই এবং আর আশাবাদ ব্যক্ত করি যে চট্টগ্রামের একখান ক্লিন গ্রিন হেলদি এবং সেফ সিটি স্মার্ট সিটি করি পেলাই অবশ্যই আরা চট্টগ্রাম সমিতি ইউকে এবং চট্টগ্রাম আবাম জনসাধারণ একসাথে আরা হাজ গজ্জুম এবং আরা অবশ্যই মনে করি যে এই Chatga ইয়ান আরার শহর, এই চাটগাত একসময় আর বাপদাদা থাকতো, এখন আরা আছে, আগামী তার কুয়াশা থাকিব এবং ইয়ানে আরা তো যদি মনোভাব ব্যক্ত করতে পারি এবং ইয়ান আরা যদি বিলিভ করতে পারি তাহলে পরে আরা বেগুনে মিলে চাটগারে এখন clean green healthy safe smart city হিসেবে গড়ে তুলতে পারি। আমি আবারও Chatga টিভির ধন্যবাদ জানাই, তারা আরেকজন ইন্টারভিউ আজ এতন লই এবং Chatga শিবিরের উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করি, পাশাপাশি চট্টগ্রাম সমিতি ইউকে উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করি আর বক্তব্য শেষ করি। ধন্যবাদ।
ধন্যবাদ।